হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রিয় প্রবাসী ভাই এবং বোনেরা, আবারও আপনাদের সামনে উপস্থিত হলাম খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি যে সমস্ত ভাই এবং বোনেরা মধ্যপ্রাচ্যের দেশগুলোতে অবস্থান করতেছেন তাদের জন্য অনেক উপকারী হবে ইনশাআল্লাহ। তো ভিডিও শুরুর আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন শুরু করি আজকের পর্বটি। লিওম আনা মাফি রোহ শগল। লিওম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফি রোহ অর্থ যাব না, শগল অর্থ কাজ। লিওম আনা মাফি রোহ শগল অর্থ আমি আজকে কাজে যাব না। লিওম আনা মাফি রোহ শগল। আশান আনা মাফি হাসেল রাতিব। আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, মাফি হাসেল অর্থ পাইনি, রাতিব অর্থ বেতন, কারণ আমি বেতন পাইনি। জিব রাতিব আউয়াল। জিব অর্থ দাও, রাতিব অর্থ বেতন, আউয়াল অর্থ আগে, আগে বেতন দাও। জিব রাতিব আউয়াল, আগে বেতন দাও। আনা মাররা তাবান। আনা অর্থ আমি, মাররা অর্থ অনেক, তাবান অর্থ অসুস্থ। আনা মাররা তাবান, আমি অনেক অসুস্থ। লিওম আনা নুম মাফি কইস। লিওম অর্থ আজ, আনা আমি অথবা আমার, নুম অর্থ ঘুম, মাফি কইস অর্থ ভালো হয়নি। লিওম আনা নুম মাফি কইস, আজকে আমার ঘুম ভালো হয়নি। আলহিন আনা রোহ সাকান। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ সাকান, রোহ অর্থ যাব, সাকান অর্থ আমি এখন বাসায় যাব। আলহিন আনা রোহ সাকান। হাজা আনা আবগা ইস্তিরি। হাজা অর্থ এটা, আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ইস্তিরি অর্থ কেনা। হাজা আনা আবগা ইস্তিরি, এটা আমার কেনা লাগবে। হাজা জেদিদ। হাজা জেদিদ। হাজা অর্থ এটা, জেদিদ অর্থ নতুন, এটা নতুন। হাজা জেদিদ। হাজা গেদিম, এটা পুরাতন। হাজা গেদিম, এটা পুরাতন। মিন সাউই হাজা। মিন অর্থ কে, সাউই অর্থ করা, হাজা অর্থ এটা। মিন সাউই হাজা, এটা কে করলো?